চালাও, বাজারে টাইম হয়ে যাইতেছে, বাজারে যা লাগবো। লাহে লাহে আই.
আরে যা, ও তো লেকচার মারতে চাইছিস না, একবা
ইয়ে তোর জামাই তোরে কাম দিছে, আমারে কাম দিছে না। একটা
ধর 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 রাবুল ধর।
ধরো ধরো না কে
আরে বাজারের টাইম হয়েছে।
হেটা ধরো। অনেক কষ্ট লাগছে।
না কষ্ট লাগছে না, কাম করে আসি কষ্ট লাগছে না, বিরাট আরাম লাগতেছে। লেখ দেখ উড়াই দিই মাথা।
হ্যাঁ
গাধা দেখো, বেডির কথা লইয়া সারা কাম করে অহন।
ইস রাবুল তুই বাস কর, আমি আইতাছি, আমি গুসলটা করে আই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার তো এটা কই গেল? ওই কই গেলে? গরো গেছে গা। ওই কই গেলে রে? ওহন আইস না।
তুমি খালি আমার কাম করাও, ভাই দেখছ বাবির একটা কামও করবা না, খায় খায় কি মোটটা হইতাছে।
হয়েছে, তোমার কামই করা লাগবো, তুমি ভাবি লাগানো হইছো না। এডি তুলে না, বাস করে থ।
এলো করো করো কাম করো না কে। এ তোমার জামাই তোমার কাম দিছে, আমার দেনা দেখছো।
সালা এডি বাস কর, আমি বাবু আই. বাইয়ের সুরন্ডি হেদুঙ্গা ডাডি হইছে, এর লাগে হন আমার বেডি আমার কথা শুনে।
কি গো বউ, একটা কথা না, এই যে এ তুমি যে বর্তমান সিধা হয়ে গেলা, রাব বলে কইলেও কাম করো না কইলেও কাম করো, কিন্তু আমরা এলা তো কথাই শুনে না দেখি।
ওই হে তো যে ফিটটা দিছিল না না তো আমার দিলা না, আমার হেরে দিলা, বাবির দিল যে এই ফিটনা খাই তো আমি সিরাই গেছি।
ও আমার ফিটনাডি মানে জুড়ে জুড়ে লাগছে।
হ জোরে জোরে আছে বসাই দিছি তো।
আরে কই গেলেন আন্নি? আমার ডেনাটা একটু টিপ্পা দেননি, যে বিষ করতাছে গো।
আহা টিপতাছি টিপতাছি, ঢেনা টিপতাম না তা কি টিপবাম।
যাইন যাইন
সেই সুরুন্ডা যদি সেম সুরুন্ডা যদি হ্যাঁ খায় ঠিক হয়েছে তো না?
একটা নিচ ছুটি গো, আমি কিরম দিন না যে বাবু আমি বেজাইতেছি।
আচ্ছা তো তো ওষুধ ভালো আছে। রাবল এ হুন্যা যা অল্প।
কাম না করতে না করতে শরীর বিষ করে।
রাবল আলের হলাটা লই আছেন,
এই যে ভাই লো।
আলের আলের হলা মুখ কে
মুগজ লই আছে আর কি। আচ্ছা আমি দরজাটা মারি। হ্যাঁ
দরজা মারতেছেন কি? আমি হাত হেতিত পার করছি।
আ হ্যাঁ হে বো কাম করে মোরা
ওরে বাবা, ও বাবা মার গিয়া, ও বাবা মরে গেলাম, ও বাবা গো, আল্লাহ গো, আর করতাম না, এটা করতাম না। আমি কাম করাম, সারাদিন কাম করাম, সারা রাত কাম করাম, সারাদিন কাম করাম, হ্যাঁ সারা বাড়ির কাম করাম।
হ্যাঁ যা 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 হে বো বুকলো যা সহায় কর।
মরে গেলাম গো। ও বা বুবাই, বুবাই কই গেলা? বুবাই, বুবাই না ঘরে যান গিয়া, আইনা কাম করলাম তো না, আমি করাম যাই।
বুবাই এনে জামাই আল মারছে।
যাই আমি করতেছি, হ্যাঁ আমি সব কাম করাম, রান্দাম গে হগলে আইনারা বাইরা দেম খাই বাইন। আল্লাহ এটা তো আঙ্গাইতারি না।
নেন বুবা নেন, বড়ি খান।
কি
হ্যাঁ
হুম বুবাই, আইনারা ছাড়া আমার দুঃখ কেডা বুঝবো বুবাই? আইনা কামটা করে লাইন, হ্যাঁ আমি হুতি গা।
কুত্তা নেঙ্গুর বাইরে অসুবিধা করেন জানা কাকা, কি করবো আর।